অনেকেই ভাবে আয় না থাকলে ট্যাক্স রিটার্ন দিতে হয় না, কিন্তু জানেন কি জিরো রিটার্ন না দিলে জরিমানা হতে পারে। আজকের ভিডিওতে জানাবো কিভাবে দুই হাজার পঁচিশ এবং দুই হাজার ছাব্বিশ অর্থ বছরের জন্য জিরো রিটার্ন কিভাবে দাখিল করবেন। চলুন ধাপে ধাপে দেখা যাক। প্রথমে আপনাকে ঠিক এইরকম একটি ইন্টারফেস, অর্থাৎ E T A X N B R dot gov dot B D এই ওয়েবসাইটে আপনাকে প্রথম সাইন ইন করতে হবে। সাইন ইন করার পরে আপনাকে অবশ্যই আপনার টিন নাম্বার এবং পাসওয়ার্ড ক্যাপচা দিয়ে আপনাকে সাইন ইন করতে হবে। তো সাইন ইন করার পর আপনার যে প্রয়োজনীয় কাগজপত্র আছে, ডকুমেন্টারি আছে, সেই ডকুমেন্টারি অনুযায়ী আপনার তথ্য ফিল আপ করতে হবে। আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার যাবতীয় জমির কাগজপত্র এবং আপনার অন্যান্য সম্পদ, পারিবারিক সম্পদ, আপনার ক্রয়কৃত সম্পদ, সেগুলোর বিস্তারিত এখানে ইনক্লুড করতে হবে। তো এই তথ্যগুলো যখন আপনার হাতে কমপ্লিট নিয়ে শুরু করবেন তখন আপনার জন্য সহজ হবে বিষয়টা। তো চলুন ধাপে ধাপে শুরু করা যাক। সাইন ইন করে নিলাম আমি প্রথমে। সাইন ইন করার পরে আপনাকে রেগুলার এই রিটার্নে আমাকে দিতে হবে। নর্মালি রিটার্ন স্কিমটা সিলেক্ট করা থাকবে, আপনার কত থেকে কত রিটার্ন দিচ্ছেন এবং ইনকাম ইয়ারটা কত সেটা সিলেক্ট থাকবে করে দিতে হবে। আপনার ধরুন আমার অ্যাসেসমেন্ট ইয়ার হচ্ছে পঁচিশ ছাব্বিশ, কিন্তু ইনকাম ইয়ারটা হবে চব্বিশ পঁচিশ। খুব ভালো করে বুঝে নেই, অ্যাসেসমেন্ট ইয়ার হবে পঁচিশ ছাব্বিশ কিন্তু ইনকাম ইয়ার হবে চব্বিশ পঁচিশ। এবং রেসিডেন্সিয়াল স্ট্যাটাস অবশ্যই রেসিডেন্স থাকবে। Tax exempted income, any income yes এবং নো থাকবে। আপনার যদি থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নো করবেন। এরপরে ডান পাশে হেডস অফ ইনকাম, এগুলো খুব ইম্পর্টেন্ট। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাকে পড়ে দেখতে হবে আপনার কোন অংশটা আপনার জন্য প্রযোজ্য। যদি আপনার জন্য প্রযোজ্য হয় সেটাকে আপনি ইয়েস করে নেবেন, আর যদি প্রযোজ্য না হয় তাহলে অবশ্যই টিক মার্ক দেওয়ার দরকার নেই। ইয়েস এবং নো থাকে নর্মালি, সেগুলো দিতে হয়। আর যেগুলো দরকার আছে, যেমন ইনকাম ফ্রম এগ্রিকালচার, আমার যদি কৃষি থেকে কিছু ইনকাম থাকে তাহলে আমি কৃষিকে টিক মার্ক করলাম। বিজনেস থেকে থাকলে বা ক্যাপিটাল গেইনস যদি কিছু থাকে সেখান থেকে আমাকে অবশ্যই সিলেক্ট করতে হবে। এরপরে আমাকে দেখতে হবে এছাড়া অন্যান্য কোনো ইনকাম আছে কিনা, যেমন আমার as a partner of firm, as a member of an A U F, income earned outside Bangladesh যদি থাকে, অথবা ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম যদি থাকে তাহলে সেটাকে চেক মার্ক করে আমাকে দেখতে হবে। এরপর কন্টিনিউ করে নিতে হবে। কন্টিনিউ করার পরে আমাকে দেখতে হবে additional information, location of main source of income. তো আপনার যে সোর্স আছে ইনকামটা কোন এরিয়ায়, সেই এরিয়াটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। এরপরে ধাপে ধাপে ট্যাক্স রিবেট হ্যাঁ ক্লেম আছে অবশ্যই আপনি দিবেন। এরপরে আপনি দেখবেন যে আপনার যে I T ten B requirements, এগুলো প্রথমটা ইয়েস থাকবে। যদি আপনার মোটর কার থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নাই। ওন অফশোর প্রপার্টি যদি থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নাই। এরপরে শেয়ার হোল্ডার এবং পুরো বিষয়গুলো দেখে আপনার পড়ে এগিয়ে যেতে হবে। এরপরে কন্টিনিউ। তারপরে দেখতে হবে যে আমার যে এগুলো আছে, অর্থাৎ আপনার যে প্রতিষ্ঠান, নেম অফ the office, আপনার অফিস যেটা আছে সেটা অফিসের নামটা ঠিক করে দিবেন। আপনার অফিসে যেটা হয় সে নামটা দিয়ে দিবেন। এরপরে আপনার government pay scale by bus plus plus যদি হয় তাহলে সেটা ক্লিক করে দিবেন। আপনার ডেজিগনেশনটা যেটা আছে সেটা দিয়ে দিতে হবে। এখানে আপনার বেসিক পেটা কত আছে সেইটা এখানে দিয়ে দিতে হবে। ধরুন আপনার যে বেসিকটা আছে, অথবা আপনার যদি ব্যবসায়ী হন তাহলে আপনার ইনকামটা কত আছে সেই ইনকামটা লিখতে হবে। এবং এখানে বেসিক পে এর সাথে অন্যান্য যে তথ্যগুলো আছে, আপনার বিভিন্ন উৎসব ভাতা এবং বিভিন্ন বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স এবং ফেস্টিভ্যাল অ্যালাউন্স এবং ডিয়ারনেস অ্যালাউন্স, স্পেশাল বেনিফিটস এবং এডুকেশন অ্যালাউন্স, এগুলো যেগুলো পান সেগুলো আপনাকে লিখে দিতে হবে। টিফিন অ্যালাউন্স সেটা আপনাকে এখানে অ্যাক্টিভ করে দিতে হবে। সব মিলিয়ে ওভারঅল। এরপরে সেভ অ্যান্ড কন্টিনিউ। এরপরে আপনার দেখতে হবে যে যদি ইনকাম ফ্রম এগ্রিকালচার, আপনার এগ্রিকালচার থেকে যদি কিছু ইনকাম থাকে, যেমন আপনি কাল্টিভেশন করেন ধরুন, তাহলে আপনার টোটাল কাল্টিভেশন এরিয়াটা কত ডেসিমেল সেটা দিয়ে দিতে হবে এবং কি কি উৎপাদন করেন সেখানে সেটা লিখে দিতে হবে। এরপরে এটার বই আপনি মেনটেন করেন কিনা এবং কত টাকায় বিক্রি হয়েছে এবং কত টাকা কস্ট হয়েছে সেটা আপনাকে নির্ধারণ করে দিতে হবে এবং অটোমেটিকলি চলে আসবে ইনকাম কত আছে এখানে। পুরো বিষয়টা দেখে নেক্সটে আপনার করে নিতে হবে, সেভ এন্ড কন্টিনিউ করে নিতে হবে। যদি অ্যানাদার কোনো টাইপ থাকে, ধরুন আপনার আরেকটা এগ্রিকালচার প্রজেক্ট আছে, সেক্ষেত্রে আপনাকে নতুন প্রজেক্ট যোগ করতে হবে। সেভ এন্ড কন্টিনিউ দেওয়ার পরে এখানে আপনি দেখতে হবে জেনারেল প্রভিডেন্ট ফান্ড, অর্থাৎ ব্যাংকের যে বিভিন্ন তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আপনার দিয়ে দিতে হবে। বিভিন্ন তথ্য, প্রভিডেন্ট ফান্ড এবং জিপিএফ ফান্ড, এগুলো আপনার ধাপে ধাপে প্রত্যেকটা দিয়ে দিতে হবে। তো এই জায়গায় হইতেছে এক্সপেন্ডিচার। তো এক্সপেন্ডিচার যেখানে আছে সেখানে আপনাকে খরচ নির্বাহ লিখতে হবে, যেমন expenses for food, clothing and other essentials, এগুলোতে কত আপনার খরচ হয়ে থাকে সেটা আপনাকে লিখতে হবে। এটা বাৎসরিক একটা হিসাব আপনাকে দিতে হবে। এরপরে আপনাকে অটো এবং ট্রান্সপোর্টেশন এক্সপেন্স যদি এগুলো থাকে সেগুলো চেক মার্ক করে আপনাকে দিতে হবে। হাউস হোল্ড এবং ইউটিলিটি এক্সপেন্স যেটা কত হয় সেটা আপনার লিখে নিতে হবে।
এরপরে এডুকেশন এক্সপেন্স আপনার কয় টাকা হয় সেটা এখানে লিখে নিতে হবে। আপনার ধরুন আপনারটা আপনি লিখবেন, আমি আমার এখানে ইনক্লুডিং করে দিলাম। এবং ফেস্টিভ্যাল এবং আদার স্পেশাল এক্সপেন্সগুলো আপনাকে এখানে দিয়ে দিতে হবে। ধরুন আপনি এনভায়রনমেন্টাল যে বিষয়গুলো আছে, সেভ অ্যান্ড কন্টিনিউ। তো এরপরে অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিস, এরপরে অ্যাসেটস এবং লায়াবিলিটিসের মধ্যে আপনার যে তথ্যগুলো দিতে হবে, নন এগ্রিকালচারাল প্রপার্টিস এখানে আপনাকে দিতে হবে, আপনার বর্ণনা দিয়ে দিতে হবে আপনার এখানে কি কি আছে, যদি আপনার কৃষি জমি থাকে কতটুকু আছে এবং আপনার ভ্যালুটা কত ছিল বছরের প্রথমে এবং শেষে সেটার ভ্যালু কত আছে সেটা আপনি লিখে নেবেন। তো এরপরে যদি কোনো অতিরিক্ত এগ্রিকালচার প্রপার্টি অ্যাড করতে হয় অ্যাড করা যাবে। আপনার ধরুন আপনার এই, এই মৌজায় বা এরিয়ার মধ্যে আপনার আর কোনো ল্যান্ড নেই, তো এক্ষেত্রে আর প্রযোজ্য নয়। যদি থাকে তাহলে অ্যাড করে নিতে হবে আপনাকে। উপরে ডান পাশে দেখা যাবে যে প্লাস বাটন দিয়ে অ্যাড লেখা আছে, সেখানে অ্যাড করলেই আপনার তথ্যটা দিয়ে দিতে পারবেন এখানে। এরপরে আপনার ধাপে ধাপে প্রত্যেকটা স্টেপ যখন আপনি পড়বেন, জাস্ট আপনি এটার অর্থটা মিনিংটা বুঝে ইজিলি দিতে পারবেন। আপনার যে শেয়ার, ডিবেঞ্চার, বন্ড, সিকিউরিটি ইত্যাদি এগুলো থাকে সেগুলো দিতে হবে। এরপরে ফিক্সড ডিপোজিট, ধরুন আপনার ফিক্সড কিছু ডিপোজিট আছে, তাহলে সেক্ষেত্রে আপনাকে ফিক্সড ডিপোজিট করে নিতে হবে। যদি আরো একাধিক থাকে তাহলে অ্যাড করা যাবে এখানে। তো আপনার এখানে যে বিস্তারিত তথ্য চাইছে, ব্যাংকের নাম এবং অ্যাকাউন্ট নাম্বার এবং আপনার ব্যালেন্স কত আছে, সেটা যদি নতুন দরকার হয় তাহলে অ্যাড নিউতে ক্লিক করলে অ্যাড করা যাবে। ধরুন আপনি অন্য কোনো ব্যাংকে থাকতে পারে বা ওই ব্যাংকে অন্য একটি অ্যাকাউন্ট নাম্বারের তথ্য থাকতে পারে। তো ওভারঅল সব মিলে আপনার যেটা চাহিদা, চাহিদা অনুযায়ী এগুলো দিতে হবে। ডিপিএস যদি থাকে তো ডিপিএস এর তথ্য দিয়ে দিবেন। ধরুন আপনার দুইটা বা তিনটা চারটা অনেকের থাকে ডিপিএস, তো ডিপিএস এর জন্য অ্যাড করে নেওয়া যেতে পারে। তো অ্যাড করার পরে আপনার যে তথ্যগুলো সঠিক আছে সেভাবে দিতে হবে। এই তথ্যগুলাকে আপনার অবশ্যই পূর্ব থেকে আপনার যে ব্যাংক আছে সংশ্লিষ্ট ব্যাংকের কাছ থেকে এই তথ্যগুলো আপনার হাতে থাকতে হবে। এরপরে provident fund and other activities, তো আমার যদি furniture, equipments and electronic item থাকে সেগুলো আমি দিয়ে দিব। তো প্রত্যেকের বাড়িতেই কিছু আলমারি, শোকেস, ওয়ার্ড্রপ এগুলো থাকে, সেগুলো আমি কিনেছি এবং কোয়ান্টিটি এবং কয় টাকা ভ্যালুতে আমি কিনে দিতে পারি, অ্যাড করতে পারি, একত্রেও লেখা যেতে পারে। এবং আপনি যদি মনে করেন যে না ভিন্ন ভিন্ন আমি আলাদা আলাদা করে লিখে দেব, ধরুন আমি একটি লিখে দিলাম স্মার্ট টেলিভিশন আমার একটি ক্রয় করা হয়েছে, তো এবার পারচেজে আমি দিয়ে দিলাম এবং কোয়ালিটি হচ্ছে একটি এবং ভ্যালু অর্থাৎ চলতি বছরে যে আমি কিনেছি সেটা ধরে নিলাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে খরিদ করেছি। তো এরপরে আমি এগুলা চেক দিয়ে দেখে নিলাম যে আমার টোটাল টাকা ইনকাম ইয়ারে আছে কত, হ্যাঁ, এবং আমাদের ব্যাংকের সোনালী ব্যাংকে কত টাকা আছে সেটা আমি দেখে নিলাম। তো এরপরে আপনার এই কমপ্লিট তথ্যটা দেখার পর আপনাকে এখানে অ্যাসেট লায়াবিলিটি যদি থাকে আপনার লায়াবিলিটিস অবশ্যই দিতে হবে। তো লায়াবিলিটিস অনেকের থাকে, ব্যাংক লোন থাকে, সেগুলোতে এখানে ইনক্লুডিং করতে হবে। এরপরে অ্যানুয়াল লিভিং এক্সপেন্স এগুলো নর্মালি আগে দেওয়া আছে, এর জন্য আমাকে ব্লক করে দেওয়া হয়েছে। এবং গতবারে অর্থাৎ net wealth at the last date of previous income year, এখানে কয় টাকা আমার ছিল সেটা আমি দেখায় দেওয়া হয়েছে। এবার আমি যদি দেখি ধাপে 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 দেখি, একদম ডিফারেন্সটা হয়েছে এক লক্ষ দশ হাজার নয়শো উনত্রিশ টাকা। আমাকে প্রথমে বলি, এখানে আমাকে এটাকে শূন্য করতে হবে, অর্থাৎ জিরো রিটার্ন দাখিল করব আমি। যেহেতু জিরো রিটার্ন দাখিল করব, তাহলে আমাকে অবশ্যই সম্পদকে কমিয়ে বাড়িয়ে সেটাকে জিরো বানাতে হবে। তো আমার কোনো জায়গায় হয়তো সম্পদের পরিমাণে ঘাটতি আছে বা বেশি হয়েছে, এর জন্যই আমাদের এক লক্ষ দশ হাজার সামথিং আমাকে এরকম গ্যাপটা দেখানো হচ্ছে। তো আমার প্রিভিয়াস ইনকাম ইয়ারটা আমরা দেখতে পাচ্ছি। তো এরপরে আমার যে ধাপটা আছে সে ধাপটা আমি কাজ করি। আমি এখন আমাদের যে কাজটা দরকার সেগুলো আমি চেক দিয়ে নিয়ে দিচ্ছি। আমি যদি আপনার আমাদের নিট ওয়েলথের পরে যদি যাই যে আমার আর কোনো জায়গায় কারেকশন করা দরকার আছে কিনা তা, এবং আরেকটা বিষয়, হাতে নগদ কিন্তু আপনার কিছু না কিছু টাকা থাকবেই, এটা থাকতে হবে। তো এই জায়গাটা আমি হাতে নগদের একটা হিসাব কাজ করি নাই। আর ধরুন আমার এখানে টাকার অঙ্কটা বেশি বা কম হয়ে গেছে বিধায় আমার এই জায়গাটা গ্যাপ বা একটা ডিস্টেন্স দেখানো হচ্ছে। সো এটাকে আমি ঠিক করে দিলাম, আমি এটা ভুল হয়ে গেছিল। তো এখন যদি আমি দেখি প্লাস মাইনাস করে যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে আপনার এই তথ্যগুলা সঠিকভাবে মিলে যাবে। তো আপনার এখন যদি খেয়াল করেন যে আপনার নয়শো উনত্রিশ টাকা আপনার হাতে ডিফারেন্স দেখাচ্ছে। তো আমি হাতে নগদ দিয়ে মিলিয়ে দিতে পারি যে হ্যাঁ আমার হাতে কিছু ক্যাশ টাকা আছে, সেটাও হতে পারে। তো এখানে আমি আরেকটু কাজ করি, যেটা হচ্ছে আমার তথ্যগুলা যদি দেখা যায় কয় টাকা আমার ভ্যালু ডিফারেন্স আছে, সেই ডিফারেন্সটা দিয়ে আমি মিলিয়ে নিতে হবে। তো ধরুন এখানে আমি মিলিয়ে দিলাম, এটা নব্বই হাজার টাকা করে দিলাম। এরপরে অন্যান্য যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলোর জন্য আমার যে ডিফারেন্সটা দেখছি আমরা, সেই ডিফারেন্সটা আমরা এখন দেখতেছি নয় হাজার একাত্তর টাকা আছে। অর্থাৎ এই টাকাটা আমার হাতে থাকা সম্ভব, খুবই সম্ভব সারা বছরে। তো এটা যদি cash in hand amount in at the end of the year যদি আমি তুলে দিই যে এখানে আমার ক্যাশ ইন হ্যান্ড আছে, আমার এই টাকাটা যদি ক্যাশ ইন হ্যান্ড থাকে তাহলে আমি এই টাকাটাকে আমি এখানে যদি বসাই দিই, সিম্পলি এখানে বসাই দিলেই দেখবেন বন্ধুরা আমার ব্যালেন্স অর্থাৎ জিরো ডিফারেন্স দেখাচ্ছে, অর্থাৎ জিরো রিটার্ন চলে আসছে। এখন সবকিছু ঠিকঠাক থাকলে মিলিয়ে দেখে save and continue, save and continue করার সাথে সাথেই এইরকম একটি ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে আপনাকে ট্যাক্স এবং পেমেন্ট তথ্যগুলো আমরা দেখব। প্রতিটা ধাপ স্টেপ আমি দেখে পূরণ করে, অর্থাৎ ব্লক দেখাবে যে হ্যাঁ আপনার এগুলো পূরণ হয়ে গেছে। তো সবগুলা যদি ঠিকঠাক থাকে তাহলে আপনি দেখতে পারবেন যে এখানে আর কোনো সমস্যা নেই এবং আপনার জিরো রিটার্ন দাখিলের প্রক্রিয়াটা প্রায় হাতের নাগালে চলে এসেছে। আপনার সবগুলা ক্যালকুলেশনগুলো দেখে মিলিয়ে যে আপনার যে তথ্যগুলা সঠিক হয়েছে কিনা, আপনার যেহেতু সঠিক হয়েছে অবশ্যই, যেহেতু আমার রিটার্নটা জিরো চলে আসছে, সো সব মিলে ঠিক আছে। এখন আমি আমাকে দেখতে হবে, আমাদের তথ্যগুলো ঘেটে ঘেটে দেখতে হবে যে আমার সব ঠিক আছে কিনা। যদি সব ঠিক থাকে তাহলে আর কোনো সমস্যা হওয়ার কথা না। তো আমার এই পর্যায়ে আমাকে দেখতে হবে যেটা অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিসটা একটু মিলিয়ে নেই। আমি অ্যাসেটস অ্যান্ড লায়াবিলিটিসটা যখন দেখলাম, প্রত্যেকটা ধাপ দেখলাম, হ্যাঁ আমার স্বর্ণর স্বর্ণর যে কথাগুলো আছে সেগুলো আমি স্বর্ণ ভরি কত আছে সেটা আমি কমপ্লিট করে দিলাম। এই কাজের মাঝখানে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্রত্যেকেই অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট, লাইক এবং আপনাদের মূল্যবান কমেন্ট করতে ভুলবেন না। তো আমি সবগুলো চেক দিয়ে দেখে নিলাম, দেখার পরে আমার ডিফারেন্সটা দেখলাম, দেখার পরে আমি এগুলো সব চেক দিচ্ছি, আবার পুনরায় চেক দিচ্ছি। পুনঃ পুনঃ চেক দিলে আপনি মনে রাখবেন যতবার আমি চেক দিব, অর্থাৎ আপনি চেক দিবেন, আপনার ভুল হওয়ার পসিবিলিটিটা কম থাকবে। এর জন্য আপনাকে চেক দেওয়া জরুরি। আপনি যতবার চেক দিবেন ততবারই আপনার জন্য ঠিক এবং সঠিক একটা অবস্থানে আপনাকে নিয়ে আসবে। এর জন্য সব ঠিকঠাক থাকলে আমি এবার আমি সেভ এন্ড কন্টিনিউ ক্লিক করতে পারবো। তো আমি আর একটু ভিডিওটা দীর্ঘায়িত করতে চাচ্ছি না। এই পুরো ভিডিওটা যদি করতে চাই তাহলে দুই ঘন্টার উপরে লাগবে। তারপর আমি সংক্ষেপে আপনাদের বোঝানোর জন্য করে দিলাম। তো এই ছিল আজকের আমাদের ভিডিওটা। যদি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে অবশ্যই অন্য কোনো ভিডিওতে। আমরা সেই পর্যন্ত বিদায় নেওয়ার আগে একদম লাস্ট স্টেপটা কাজ দেখিয়ে দিচ্ছি। তা হচ্ছে আমরা যদি দেখি আমাদের